আল্লাহর এই জমিন থেকে জুলুম এবং নির্যাতনের মূলোচ্ছেদ করতে গিয়ে সকল বৈষম্যের অবসান করার নিমিত্তে যারা এই জমিনে তাদের জীবনকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন, আমরা সে সকল শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি। আল্লাহুম্মা আমিন। সম্প্রতি যে আন্দোলন হয়ে গিয়েছে, এই আন্দোলনে অসংখ্য ভাইকে আমরা হারিয়েছি। আমি এখানে এসে বসার পর থেকে বারবার ডানভাবে তাকাচ্ছিলাম। এই সেশনে আমি তিনবার, আজকের দিন পর্যন্ত তিনবার রাজশাহীতে সফর করেছি। গত দুটি বারই আমাদের আলী রায়হান ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, কিন্তু আজকের দিনটিতে আমি আর আলী রায়হান ভাইকে পাচ্ছি না এখানে। আমরা আমাদের এরকম অসংখ্য শত শত ভাইকে হারিয়েছি, কিন্তু এরপরও এই আন্দোলন তার অগ্রযাত্রায়, তার পথ অগ্রগামীর দিকে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় সাথী ভাইরা, সম্প্রতি যে আন্দোলন হয়েছে, আলহামদুলিল্লাহ, এই আন্দোলন বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে এক কাতারে হওয়ার একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। আমরা ইদানিং লক্ষ্য করছি যে এই আন্দোলনের ক্রেডিটকে দলীয় ব্যানারে, ব্যক্তি পরিচয়ে সেটাকে সংজ্ঞায়িত করার, পরিচয় করার একটা প্রবণতা লক্ষ্য করছি। আমি খুবই দুঃখিত এবং খুবই কষ্ট পাচ্ছি এই চিত্রটা দেখে। ইসলামী ছাত্র শিবির এই আন্দোলনের কতটুকু অবদান রেখেছে, আজকে সকালেও বিদেশে একজন সাংবাদিক আমাকে ফোন করে দীর্ঘক্ষণ জানতে চেয়েছেন। আমি ওনাকে বারবার বলেছি, ভাই, এই আন্দোলনের ছাত্র শিবির কতটুকু অবদান রেখেছে এটা ছাত্র শিবিরের কোনো দায়িত্বশীল কোনো মিডিয়ার সামনে, কোনো মাইকের সামনে বলতে চায় না, বরং আপনারা বিগত 15টি বছর এবং এই দীর্ঘ যে একটা ফ্যাসিজম এখানে কায়েম হয়েছে এবং এই সমাজে সাধারণ ছাত্ররা ছাত্র শিবিরকে কোন চোখে দেখেছে, বাংলাদেশের সাধারণ মানুষ ছাত্র শিবিরকে কোন প্রেক্ষাপটে পেয়েছে, সে আলোকে বিবেচনা করার জন্য অনুরোধ করছি। আমরা এখানে দেখেছি যে একজন শিশু শহীদ হয়েছেন, একজন ছাত্র শহীদ হয়েছেন, এখানে অনেক পেশাজীবীরা শহীদ হয়েছেন, অনেক নারী এবং বোনকে আমরা শহীদ হতে দেখেছি, অনেক শ্রমজীবী মানুষকে শহীদ হতে দেখেছি। তাহলে কোন ক্যাটাগরি থেকে আজকে আমরা এই আন্দোলনকে, এই আন্দোলনের অবদানকে আলাদা আলাদা ব্যক্তি বিশেষে ক্রেডিট নেওয়ার জন্য একটা প্রতিযোগিতা লিপ্ত হয়েছি?
এই আন্দোলন সবার, এই আন্দোলন মূল স্পিরিট ঐক্যবদ্ধ চেতনা, যে চেতনাটা মহান রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আমরা আমাদের শহীদের তালিকা প্রকাশ করছি না কেন? আপনারা খুঁজে নিন। আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, ছাত্র শিবিরের শহীদের আলাদা তালিকা প্রয়োজন, আপনাদের প্রতি করজোরে অনুরোধ করব আপনারা নিজ দায়িত্বে সেটা খুঁজে নিন। আমরা বলতে চাই এখানে সকলেই আমাদের শহীদ, সবাই আমাদের শহীদ। শহীদের চেহারার মধ্যে আমরা কোনো ভিন্নতা খুঁজি না। কবি আল মাহমুদ চমৎকার ভাবে বলেছেন, শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই, তারা সবাই শহীদ, তাদের পরিচয় শহীদ। আমরা যারা আজকে এখানে দাঁড়িয়েছি, হয়তো আমাদেরও শহীদ হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো তার শাহাদাতের কাতারে পছন্দ করেন নাই। তিনি তার বাগানের সবচেয়ে সেরা ফুলগুলোকে বাছাই করে করে শাহাদাতের জন্য কবুল করেছেন। প্রিয় সাথী ভাইয়েরা, এই আন্দোলন সবার, এই স্পিরিটটা যতদিন ধরে রাখা যাবে, সকল দল সকল মতের ঊর্ধ্বে উঠে যদি এই স্পিরিটটা ধরে রাখা যায়, তাহলে এই আন্দোলনের সার্থকতা খুঁজে পাবে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনি শহীদ পরিবারের কাছে যান, আপনি আহত পঙ্গুত্ব বরণকারীর কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করবেন যে আন্দোলন থেকে আপনারা কি চান। তাদের একটাই দাবি হবে যে আন্দোলন মাজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে ছিল, এজন্য অদূর ভবিষ্যতে বাংলাদেশে কোনো জুলুমের যেন নতুন কোনো সৃষ্টি না হয়। তারা বলবে আমরা তো ন্যায়ের পক্ষে লড়াই করতে গিয়েছিলাম, এজন্য অদূর ভবিষ্যতে বাংলাদেশে যেন কোনো অন্যায় না হয়। তারা এই উত্তরটাই দিবে, আমরা তো আমাদের অধিকার চাইতে গিয়েছিলাম, এজন্য ভবিষ্যতে কেউ যেন আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ না করে, এটা আপনারা নিশ্চিত করবেন। আমি একজন ভাইকে, শ্রমিক, তার পা কেটে ফেলতে হয়েছে এই আন্দোলনে অংশগ্রহণ করার পরবর্তীতে। তিনি আমাকে বলেছেন, ভাই একটা দাবি আছে। আমি ওনাকে একটু হাসি তামাশার ছলে, একটু দুষ্টামির ছলে বললাম যে ভাই, এই আন্দোলনে তো প্রথমে দাবি ছিল কোটা আন্দোলন, পরে হলো 4 দফা আন্দোলন, এরপরে 8 দফা আন্দোলন, এরপরে 9 দফা আন্দোলন, আবার এক দফাতে গিয়েছেন। সে এক দফা ছিল হাসিনার পদত্যাগ। তা হাসিনা তো পদত্যাগ করে না শুধুমাত্র, সে পদত্যাগ করে পালিয়ে চলে গেছে। তা আমি জিজ্ঞেস করলাম, এখন আবার নতুন করে কি দাবি ভাই? বললো যে একটা দাবি, সেটা হলো এই সমাজ থেকে, বাংলাদেশ থেকে দুর্নীতিকে নির্মূল করতে হবে। ওনার পেশা, তিনি একজন শ্রমিক, তিনি একজন দিনমজুর। তা আমি জিজ্ঞেস করলাম, ভাই হঠাৎ আপনার এই দাবি কেন আসলো? এত এত হাজার দাবি থাকতে আপনি বলেন যে আমার পায়ের ক্ষতিপূরণ সরকার দিক, অথবা যারা দলীয়ভাবে নিজেদের ক্রেডিট দাবি করছে, ব্যক্তিগতভাবে ক্রেডিট দাবি করছে, তাদের কাছে বলুন যে আমার এই পায়ের ক্ষতিপূরণ দিন। সেই দাবি না করে আপনি রাষ্ট্রের দুর্নীতি কেন মুক্ত করতে চাচ্ছেন ভাই?
তিনি খুব শান্তভাবে উত্তর দিলেন যে আমাদের এই বাংলাদেশ থেকে যদি এই দুর্নীতিটা দূর করা যায়, তাহলে আমাদের এই বাংলাদেশ যে একটা সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হবে, সেটা পৃথিবীর বুকে টপ ক্যাটাগরির রাষ্ট্র হিসেবে তার পরিচয় আত্মপ্রকাশ করা সম্ভব হবে। আমি অবাক হয়ে রইলাম সেই ভাইটার দিকে তাকিয়ে। আমি একটি বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমার সাথে এরকম অসংখ্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে যোগাযোগ, অসংখ্য প্রশাসনের ভাইদের সাথে যোগাযোগ, যারা এই রাষ্ট্রকে পরিচালনা করছে দিনের পর দিন, আজকেও পরিচালনা করছে, সামনেও করবে। একজন দিনমজুরের মধ্যে যদি এই রাষ্ট্র নিয়ে চিন্তাটা, চেতনাটা এই পর্যায়ে থাকে, তাহলে এই একাডেমিক জায়গা থেকে, প্রফেশনাল জায়গা থেকে যারা নিজেদেরকে উচ্চ আসনে আসীন করেছেন, তাদের মধ্যে কেন এই চেতনাবোধটা আসে না? আজকে দুর্নীতি যদি মুক্ত করতে চান, কি দিয়ে করবেন? স্লোগান দিয়ে? দুর্নীতি দমন কমিশন দিয়ে? দুর্নীতি দমন কমিশনের চিত্র কি? তিনি দীর্ঘদিন এখানে কমিশনের চেয়ারম্যান ছিলেন, দায়িত্ব পালন করেছেন, কিন্তু উনি পদত্যাগ করার পরে, উনি এখান থেকে বিদায় নেওয়ার পর ওনার বিষয়ে 10টা নতুন করে অভিযোগ আসে তিনি দুর্নীতির সাথে জড়িত। আপনি এই দুর্নীতি দমন কমিশন দিয়ে বাংলাদেশ থেকে দুর্নীতি রোধ করবেন? হাস্যকর। দুর্নীতি যদি রোধ করতে হয়, আপনাকে ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে সে চিত্রের দিকে তাকাতে হবে। সেই চিত্রে কি ছিল? একজন বৃদ্ধ মহিলা আর তার মেয়ে রাতের বেলায় কথোপকথন হচ্ছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ সে বৃদ্ধ মহিলা আর তার মেয়ের কথোপকথন শুনতে পেলেন। মহিলা তার মেয়েকে বলতেছেন, আমাদের তো দুধের ব্যবসা, তুমি দুধের সাথে কিছু পানি মিশিয়ে দাও, তাহলে আমরা কালকে বাজারে গিয়ে অধিক দামে বিক্রি করতে পারবো, আমরা অধিক মুনাফা লাভ করতে পারবো। বৃদ্ধ মহিলার মেয়ে তাকে উত্তর দিচ্ছে, এই ওমরের শাসন আমলে আমরা এই কাজ করবো মা? ওমর যদি কোনোভাবে জানতে পারে, তার সৈন্যবাহিনী যদি কোনোভাবে জানতে পারে, তাহলে আমাদেরকে তো কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। বৃদ্ধ মহিলা উত্তর দিলেন, এখানে তো ওমরও নেই, ওমরের কোনো সৈনিকও নেই, কেউ দেখবে না, এই রাতের আধারে তুমি পানি মিশিয়ে দাও, আমরা বেশি লাভবান করতে পারবো। বৃদ্ধ মহিলার মেয়ে আবার উত্তর দিল যে ওমর দেখবে না, ওমরের কোনো সৈন্য দেখবে না, কিন্তু যে মহান রব আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের প্রকাশ্য গোপন সকল কর্মকাণ্ড প্রত্যক্ষ করেন, তিনি কি আমাদের এই পানির সাথে দুধে মেশানোর চিত্র দেখবে না? সুবহানাল্লাহ। এই চেতনা যদি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা রাষ্ট্র পরিচালনা করছেন, যারা এই দেশকে নেতৃত্ব দিচ্ছেন, তারা যদি ওমরের শাসন আমলের সেই চিত্র থেকে, সেই দৃশ্য থেকে শিক্ষা নিয়ে এই রাষ্ট্র পরিচালনা করতে পারেন, তাহলে সেই পা হারানো সেই শ্রমিকের ইচ্ছা প্রতিফলিত হবে ইনশাআল্লাহ।
কোন তত্ত্ব দিয়ে, তাত্ত্বিকতা দিয়ে দুর্নীতি রোধ করা যাবে না, আল্লাহর ভয় দিয়ে দুর্নীতি রোধ করা যায়। প্রিয় ভাইয়েরা আমার, এই আন্দোলনের স্পিডগুলো আমাদেরকে শহীদ পরিবার এবং আহত ভাইদের সাথে সাক্ষাৎ করে করে বুঝে নিতে হবে, কোন নতুন তাত্ত্বিকতা থেকে না। অনেক তত্ত্ব এই পৃথিবীতে দেয়া হয়েছে, এই বাংলাদেশে অনেক তত্ত্বের জন্ম হয়েছে, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের কোন রাষ্ট্রপ্রধানকে তো জিজ্ঞেস করা হয় এই জাতির জাতীয় আদর্শ কি, কেউ বলতে পারবে না। কিছুদিন হাজির হয় মুজিববাদ নিয়ে, কিছুদিন হাজির হয় অনু নেতার তত্ত্ববাদ নিয়ে, কেউ হাজির হয় পুঁজিবাদ নিয়ে, কেউ হাজির হয় সমাজতন্ত্রবাদ নিয়ে। কিন্তু এই রাষ্ট্রের ইতিহাসই তারা জানে না, এই রাষ্ট্র কোত্থেকে কিভাবে আসলো। এখানে পালরা ছিল, এখানে সেনরা এসে রাজত্ব করেছে, এখানে মুসলিমরা রাজত্ব করেছে, এখানে ইংরেজরা রাজত্ব করেছে, বিভিন্ন ব্যবসায়িক গোষ্ঠী রাজত্ব করেছে। এরপরে ভারত স্বাধীন হলো, পাকিস্তান সৃষ্টি হলো। কেন সেই পাকিস্তান সৃষ্টি হলো? আজকে কেন এখানে মুসলমান এবং হিন্দুদের আলাদা রাষ্ট্র গঠন করা হলো? তাহলে রাষ্ট্র গঠন করার পর যে বিষয়গুলো ছিল সেটা কেউই ওই রাষ্ট্রের যারা কর্তা ছিলেন কেউ সেটা সঠিকভাবে আদায় করতে পারে না। তার মানে তাদের তাত্ত্বিকতা এবং তাদের বাস্তবতার মাঝে, তাদের প্র্যাকটিক্যাল চিন্তার মধ্যে অনেক ফারাক ছিল, এই জন্য সেটা হয়নি, সম্ভব হয়নি। এরপরে আমরা দেখলাম ৭১ সালের পর আবার সেই নতুন করে ধর্মনিরপেক্ষ মতবাদকে এখানে নিয়ে আসা হলো। ধর্মনিরপেক্ষতা মতবাদ আমরা বলবো এটা একটা গোলক ধাঁধা, এটা মূলত ইসলাম বিরোধী মতবাদ। ধর্মনিরপেক্ষতা মতবাদ যা বলে তার চরিত্র সম্পূর্ণ তার বিপরীত। অথচ ইসলামের ইতিহাস প্রমাণ করে মুসলমানরা যেখানে বিজয়ী হয়েছে সেখানে অন্য ধর্মের লোকজন, অন্য ধর্মাবলম্বীরা তাদের ধর্ম পালনের ক্ষেত্রে সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করেছে। যদি আমার এই কথা বিশ্বাস না, আপনি ইতিহাস পড়েন। যদি ইতিহাস বিশ্বাস না হয় তাহলে আপনাকে আর কিছু বলার নাই আমার। প্রিয় ভাইরা আমার, এই বাংলাদেশ যে শাহাদাতের তামান্না নিয়ে সম্প্রতি আন্দোলন হয়েছে, এই শাহাদাতের তামান্না থিওরি কোত্থেকে আসছে? ধর্মনিরপেক্ষতাবাদ কখনো আমাদেরকে শাহাদাতের তামান্না থিওরি দিতে পেরেছে? সমাজতন্ত্র দিতে পেরেছে? পারে না। কোত্থেকে আসছে শাহাদাতের তত্ত্ব? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। শাহাদাত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা শহীদ। এই আন্দোলনে সন্তান তার মাকে যাওয়ার সময় বলে যাচ্ছে, মা আমি মিছিলে যাচ্ছি, তুমি আমার জন্য দোয়া করিও, আমি যেন শহীদ হই। অসংখ্য শহীদের ফেসবুকের প্রোফাইল আমরা পর্যালোচনা করেছি, কোনো না কোনো ভাবে সেই ভাইয়ের শাহাদাতের ইচ্ছা পোষণ করে গিয়েছেন তার জীবিত থাকা অবস্থায়। সুবহানাল্লাহ। গতকাল আলী রাহেন ভাইয়ের একজন বন্ধুর সাথে সাক্ষাৎ হলো, তার গ্রামের ক্লোজ পার্সন। তিনি আমাকে বলতেছিলেন, ভাই আলী রাহেনকে আমি বলতাম যে পরিস্থিতি তো খুবই খারাপ, তুমি একটু সাবধানে থাকিও। আলী রাহেন ভাই উত্তর দিয়েছেন, শাহাদাত তো আমার তামান্না রে ভাই, শাহাদাত শহীদ হওয়া কি এত সহজ? তাহলে এই মানুষগুলোর এই প্রেরণা কোত্থেকে আসলো? আজকে ইসলামের কথা বলতে আমাদের হীনমন্যতা আসে। কি আজব মানুষ আপনি, আপনি আপনার আদর্শের কথা বলতে হীনমন্যতায় ভোগেন, আপনাকে নতুন তত্ত্ব হাজির করতে হয় নিজের পরিচয়ের জন্য। কি আজব একটা রাষ্ট্রে বসবাস করছি আমরা। এজন্য প্রিয় ভাইরা, এই আন্দোলনের মূল স্পিরিট ঐক্যবদ্ধ, এই আন্দোলনের মূল স্পিরিট শাহাদাত, এই আন্দোলনের মূল স্পিরিট হচ্ছে জালিমের বিরুদ্ধে মাজলুমের চূড়ান্ত লড়াই অব্যাহত রাখা। প্রিয় ভাইরা আমার, ছাত্র রাজনীতি আপনারা অনেকে প্রশ্ন করেছেন, স্লিপ পাঠিয়েছেন যে ভাই ছাত্র রাজনীতি নিয়ে শিবিরের দৃষ্টিভঙ্গি কি? আমরা বলতে চাই ছাত্র রাজনীতি চমৎকার একটা গৌরব উজ্জ্বল ইতিহাস ছিল এবং এই বাংলাদেশ বিনির্মাণের পিছনে এবং সম্প্রতি যে আন্দোলন হয়ে গেল ফ্যাসিবাদ থেকে এই বাংলাদেশকে মুক্ত করার জন্য, সেখানেও ছাত্র রাজনীতিরই প্রত্যক্ষ পরোক্ষভাবে সবচেয়ে বড় ভূমিকা ছিল। এখন সাধারণ ছাত্ররা যে রাজনীতিটা চাচ্ছে না, কি রাজনীতি চায় না তারা? তারা চায় না যে হলে কোনো দখলদারিত্ব হোক। ছাত্র শিবির কি হলে দখলদারিত্ব চায়? আমরা স্পষ্ট করে দিয়েছি, হলে মেধার ভিত্তিতে সিট দেওয়া হবে এবং হলের যে রুলস রেগুলেশন আছে সে আলোকেই হলের অ্যালটমেন্ট দেওয়া হবে। কোনো ধরনের দলীয় পরিচয়ে, কোনো ধরনের আধিপত্যবাদ বিরাজ করে হলে কোনো ধরনের সিট দখল কাউকে করতে দেওয়া হবে না। ছাত্র শিবির সেটা করার প্রশ্নই আসে না। প্রিয় ভাইয়েরা, সাধারণ ছাত্ররা চায় যে জোর করে কেউ কাউকে মিছিলে নিয়ে যাবে না, যেটা গত 15 বছর বা তার আগেও আমরা অনেক চিত্র দেখেছি। ছাত্র শিবিরকে স্পষ্ট করে বলতেছি এখানে সাথী ভাইদেরকে, ছাত্র শিবির কাউকে জোর করে মিছিলে নেওয়া তো দূরে থাক, এ ধরনের চিন্তাও যেন মাথার মধ্যে কখনো না আসে। তাহলে সাধারণ ছাত্র চাওয়ার সাথে ছাত্র শিবিরের চাওয়ার পার্থক্যটা কোথায়? তারা ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ চায়, ছাত্র শিবিরও ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ চায়। শিক্ষা ক্ষেত্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হবে এক একটা গবেষণাগার, কিন্তু সেখানে কোনো সন্ত্রাসবাদী, কোনো টেন্ডারবাজি, কোনো অস্ত্রবাজি, কোনো বেহায়াপনাবাজি কোনো ক্যাম্পাসে চলবে না। এটা সাধারণ ছাত্রেরও চাওয়া, ইসলামী ছাত্র শিবিরেরও চাওয়া।
এখন রাজনীতি না চাওয়ার কারণটা কেন হইল, এটা একটু পর্যালোচনার বিষয়, এটা তাত্ত্বিকতা দিয়ে কথা বলার বিষয় না। যে গত 15 বছর ছাত্রলীগ ক্যাম্পাসে যে ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টি করেছেন, যে ফ্যাসিজমের সর্বোচ্চ একটা অবস্থান তৈরি করেছেন, এই কারণে ছাত্রদের মনস্তাত্ত্বিকভাবে এই ছাত্র রাজনীতির প্রতি একটা বিরক্তি চলে এসেছে। কিন্তু তার বিপরীতে দাঁড়িয়ে শুধু ছাত্র শিবির নয়, আমি সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করব, সাধারণ ছাত্রদের এই মনের ভাষাটুকু বুঝে তারা যদি সুস্থ রাজনীতির চর্চা করতে পারে এবং একাডেমিক ছাত্র ওরিয়েন্টেড কাজ যদি তারা প্রকল্প, প্রজেক্ট, কর্মসূচি নিতে পারে, তাহলে অবশ্যই সাধারণ ছাত্ররা সুস্থ ধারার সেই রাজনীতিকে গ্রহণ করে নেবে।